মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে মহামিছিল। মঙ্গলবার মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহর পরিক্রমার মধ্যে দিয়ে মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবের সামনে এসে মিছিলটি শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, যুব নেত্রী অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি সহ প্রমুখ। এদিনের মিছিলে এর বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, যুবনেত্রী অঙ্কিতা অধিকারী ও ও মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস নেতা তথা মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
মেখলিগঞ্জে তৃণমূলের অবস্থান কোন জায়গায় সেটা মহামিছিল থেকেই আজকে পরিলক্ষিত হচ্ছে এবং যে জনজোয়ার, সেই জনজোয়ার মিছিলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
আগামী উনিশে এপ্রিল লোকসভা ভোট, সুতরাং আমরা আজকে একটা, যেহেতু আগামীকাল থেকে আটচল্লিশ ঘন্টা আগে, আগামীকাল পাঁচটার থেকে বন্ধ হয়ে যাচ্ছে সব প্রচার বা বা মিছিল মিটিং বিভিন্ন জায়গায়, সে কারণে আজকে আমরা মেখলিগঞ্জ পৌর এলাকায় পৌরবাসীদের নিয়ে একটা মিছিল করলাম, সংগঠিত করলাম, যেখানে মোটামুটি আপনারাও দেখলেন যে মোটামুটি একটা জনজোয়ারি বলা যায় আজকের মিছিলটাকে। এবং আগামী দিনে আমার মনে হয় যে আমরা মেখলিগঞ্জ পৌরসভার থেকে বিগত বিধানসভা ভোট এবং বিগত পৌরসভা ভোটে যে লেট পেয়েছিলাম, যে পরিমাণ মানুষ আমাদের আশীর্বাদ করে জিতিয়েছিলেন, তার থেকে অনেক অনেক বেশি প্রত্যাশা আমরা করছি যে আগামী উনিশ তারিখ ভোট বাক্সে পড়বে আমাদের।
আজকের এই মিছিল, মহামিছিল ষোলোই এপ্রিল আমাদের পরিপূর্ণভাবে সফল হয়েছে। আমাদের দলের কর্মী, এছাড়া আমাদের মেখলিগঞ্জ শহর ব্লকের সমস্ত নেতাকর্মী থেকে শুরু করে মহিলা নেতৃবৃন্দ এবং অন্যান্য সাধারণ জনগণ সকলেই মিছিলে সামিল হয়েছেন। সেজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম।